তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা এই ধরনের কাজের আর কখনোই পুনরাবৃত্তি করবেন না।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। আত্মগোপনে রয়েছে ক্ষমতাচ্যুত সরকারের মন্ত্রী, সংসদ সদস্য ও আওয়ামী লীগের সর্বস্তরের নেতারা। এ অবস্থায় ১৫ই আগস্ট ঘিরে রাজধানীসহ বিভিন্ন স্থানে আওয়ামী লীগ সংগঠিত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এতে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা ছিল। এ কারণে আজ বৃহস্পতিবার সারা দেশে সতর্ক থাকতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিএমপি, গণ অধিকার পরিষদ সর্বাত্মক অবস্থান কর্মসূচি ঘোষণা করে। শেখ হাসিনার বিচারসহ ৪ দফা দাবিতে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্ট উইক কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার সারা দেশে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচি অনুযায়ী এদিন সকাল ১০টায় রাজধানীর শাহবাগে কেন্দ্রীয় জমায়েত হয় শিক্ষার্থীরা। কর্মসূচি চলাকালে বিভিন্ন জায়গায় মানুষের ফোন চেক করে হেনস্থা করা ও গণমাধ্যমের ওপর হস্তক্ষেপ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। সে বিষয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই কেন্দ্রীয় সমন্বয়ক। বৃহস্পতিবার সন্ধ্যার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম এক ফেসবুক স্ট্যাটাসে বলেন, সকল প্রকার অন্যায় সিস্টেমকে উপড়ে ফেলার জন্যই ছাত্র জনতার এই বিপ্লব। মানুষের প্রাইভেসি লঙ্ঘন ও সংবাদ মাধ্যমের স্বাধীনতা হরণ আমরা সমর্থন করি না। এছাড়া ওই দিনেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুক স্ট্যাটাসে বলেন, ছাত্রলীগ ফোন চেক করলেও প্রাইভেসি লঙ্ঘন। আপনারা আজকে যেটা করলেন সেটাও প্রাইভেসি লঙ্ঘন। প্রাইভেসি লঙ্ঘন যেই করবে তার বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে। আগের আরেকটি স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ লিখেন, যারা মত প্রকাশ করতে চায় তাদের নিরাপত্তার তুলনায় যারা দ্বিমত প্রকাশ করতে চায় তাদের নিরাপত্তা বেশি জরুরি। গণমাধ্যমের ওপর হস্তক্ষেপের নিন্দা জানাই।